يا مقلب القلوب ثبت قلبي على دينك، ثبت قلبي على دينك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ইসলাম মানুষকে যে মর্যাদা ও সম্মান দিয়েছে, অন্য ধর্মে আপনি এর ছিটে ফোঁটাও খুঁজে পাবেন না। একজন মুসলিম ব্যক্তি জীবনের ইতি টেনে বিদায় বেলায় যে সম্মান ও ভালোবাসা পায় তা সত্যি খুবই মনোমুগ্ধকর। গোসল করানো হয় বড়ই পাতা গরম পানি দিয়ে, আতর সুরমা নতুন কাপড় পরিয়ে চারপায়া খাটে শুয়ে চারজন মিলে কাঁধে করে নিয়ে কবরে শায়িত করা হয়। কথায় আছে না, মধু সবার পেটে হজম হয় না, ঠিক তেমনই হয়েছে জাপানের বৌদ্ধদের কাছে। জাপানে মাত্র 2 লাখ মতো মুসলিম নাগরিকের বসবাস। তবে এই দেশে মোট জনসংখ্যা প্রায় 12 কোটি। জাপানি নাগরিকদের মধ্যে শতকরা 99 ভাগ মৃতদেহ বৌদ্ধ ধর্মীয় বিশ্বাস কিংবা সিন্তো রীতি নামে একটি রীতি আছে, সে অনুযায়ী পুড়িয়ে ফেলা হয়। ফলে মুসলিমদের মৃতদেহ সেখানে বিধিনিষেধের মধ্যে আটকে গেছে। বাধ্য হয়ে অধিকাংশ মুসলিম পরিবার মরদেহকে যথাযথভাবে ইসলামী রীতি অনুযায়ী কবর দেওয়ার জন্য শত শত কিলোমিটার দূরে যেতে হয়। আর অভিবাসী বা প্রবাসী হলে মরদেহ দেশে ফেরত পাঠিয়ে দেয়। এ ব্যাপারে জাপানের নাগরিক এবং একটি বিশ্ববিদ্যালয়ের প্রভাষক পাকিস্তানের বংশোদ্ভূত তাহির আব্বাস খান বলেন, আমার নিকটাত্মীয় কাউকে হয়তো মৃত্যুর পর পুড়িয়ে ফেলতে হতে পারে, এ চিন্তায় আমি মাঝে মাঝে রাতে ঘুমোতে পারি না। তিনি আরও বলেন, আমার স্ত্রী 2009 সালে একটি মৃত শিশু জন্ম দেন। আমার বাচ্চাটাকে কবরস্থ করার কোনো উপায় না পেয়ে মরদেহটি একটি ছোট বক্সে ঢুকিয়ে গাড়িতে তুলি। তারপর গাড়ি চালিয়ে প্রায় 1000 কিলোমিটার দূরে ইয়ামানাসি এলাকায় নিয়ে গিয়ে কবরস্থ করি। জাপানের কেন্দ্রীয় অঞ্চলে অবস্থিত ইয়ামানাসি সমাধিস্থল খ্রিস্টান ও মুসলিমরা ব্যবহার করে, কারণ জাপানে খ্রিস্টানদের সংখ্যা খুবই কম, শতকরা 1% মতো। ডক্টর আব্বাস খানের উদ্যোগে তার নিজ এলাকা বেপ্পুতে খ্রিস্টান সমাধিস্থলের পাশে একটি জমি কেনা হয়েছে। কিন্তু আশেপাশের লোক মত দিলেও 3 কিলোমিটার দূরে বসবাসরত একটি সম্প্রদায় এতে আপত্তি জানায়। তারা বলে যে মরদেহ কবর দেওয়া হলে তা মাটির নিচে পানিকে দূষিত করে ফেলবে। তাদের এই ভ্রান্ত ধারণার জন্যেই মুসলিমদের মৃতদেহ কবরস্থ করা এতটা কঠিন হয়ে পড়েছে। তবে সম্প্রতি স্থানীয় কর্তৃপক্ষ বেপ্পুতে মুসলিম সম্প্রদায়ের জন্য এক টুকরো জমির বরাদ্দ দিয়েছে, যেখানে 79টি দাফন করা সম্ভব। আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা জাপান, ফিলিস্তিন সহ সকল দেশের মুসলিম ভাইবোনদের হেফাজত করেন। আমিন।